জোরে জোরে কলমটা পরিষ্কার হবে।
আল্লাহ।
আল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগালুলা বিকামালিহি কাশাফাত জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সকলে পড়ি ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। দৈনিক 100 বার, কতবার? 100 বার গুনাহ মাফের জন্য তওবা করলে আল্লাহ মাসুম বানায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে তওবা করা, দুরূদ পড়া, নবীর প্রেমিক হওয়ার এবং বড়কে মান্য করা, ছোটকে আদর করার এবং নিজকে নিজে ছোট জানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। দোয়া করি। হ্যাঁ, কষ্ট দিতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك شفيع المظلومين، الصلاة والسلام رحمة للعالمين।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ তোমার
মালিক, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা কোথায় গেছে গো মাওলা?
আল্লাহ
আল্লাহ, নামাজের মধ্যে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সোজা রাস্তায় চালাও। নামাজ থেকে বের হয়ে আমরা ভণ্ডামি করি, মিছা কথা কই, গীবত গাই। আল্লাহ মাওলা রে, আসলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা কিভাবে ধরবো?
আল্লাহ তোমার মাফ করো।
আল্লাহ কয় মা'আস সাদিকিন আবতাগু ইলাইহিল ওসিলা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাইবি যেমনি ভাবে নবী ধইরা আল্লাহ পাইছে।
হে আল্লাহ,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাইবি নিজামুদ্দিন ডাকাত ছিল যেমনি ভাবে ধইরা আউলিয়া হইছে।
আল্লাহ সুবহানাল্লাহ,
আল্লাহ, যারা মসজিদ ধরিয়াছি আল্লাহ, মরার আগে মরার তৌফিক দান কইরা দাও। আল্লাহ, ছয় রূপকে দমন করার তৌফিক দান কইরা দাও। খান্নাস নামক শয়তানকে দমন করার তৌফিক দান কইরা দাও।
আমিন ইয়া রাব্বাল আলামিন,
আল্লাহ, মসজিদের আশেক বানাই আমাদেরকে লাওয়ামায় পৌঁছাইয়া দাও।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
লাওয়ামা পর্যন্ত পৌঁছতে পারলে রে লোকটা যতই পাপি তাপি হোক, আল্লাহ ওলির উসিলা তারে মাফ কইরা দেয়।
আমিন
আল্লাহ তোমার কাছে পানা চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম লামা পর্যন্ত পৌঁছাইয়া দাও।
আল্লাহ তোমার আমিন
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তুমি মুতমাইন্না পর্যন্ত পৌঁছাইয়া দাও।
আল্লাহ রাব্বাল আলামিন,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ সরল সোজা ভাবে চলার তৌফিক দান কইরা দাও।
আমিন
আল্লাহ হালালকে হালাল জানা, হারামকে হারাম মানার তৌফিক দান কইরা দাও।
আমিন ইয়া রাব্বাল আলামিন,
আল্লাহ সুদ ঘুষ হইতে পবিত্র হওয়ার তৌফিক দান কইরা দাও।
ইয়া রাব্বাল আলামিন,
মালিক, আমরা এই মাহফিলের মধ্যে আল্লাহ তোমার কালামুল্লাহ শরীফ থেকে যত কিছু তেলাওয়াত করলাম, আল্লাহ তোমার হাবিবের উপর দুরূদ পড়লাম, তোমার ইসমে জাতের জিকির করলাম, ও মালিক মিলাদ কিয়াম করলাম, সদা সর্বদা তুমি যার উপর মিলাদ পড়ো রে মাওলা, লক্ষ কোটি গুণে বাড়াইয়া বাড়াইয়া নূরে মদিনা, ও মদিনা, ও মদিনা, যারা মদিনা যাইতে পারে না রে, কাবার কালো কাপড় চোখে এখনো পড়ে না রে।
আমিন ইয়া রাব্বাল আলামিন। তুমি রহমান রাব্বুল আল্লাহ, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের মুসলিম আহলে বাইতের ওসিলা আল্লাহ তোমার আমিন।
যাইয়া বুঝতে পারলাম কেন আমার নবী তপ করত, আমার নবীর রওজা কেন এত ভালো লাগে রে।
আল্লাহ।
আমি যখন রওজাটা চোখে পড়লো, বিলাল মসজিদের রাস্তা দিয়া যখন রওজার দিকে যায়, যখন রওজার সবুজ গম্বুজটা চোখে পড়া যায়, আমি বললাম, মায়ার নবী আপনার দরবারে হে আসামি হাজির হইয়া, আল্লাহর নবী আপনার দরবারে গুনাহগারে হাজির হইয়া, দেখিয়া আপনার মুজেজা ভাগ্যবতী হয় খাদিজা, জীবন জয়বন সইপা দিল মায়ার নবী আপনার দরবারে হে আশা
হাজির হইয়াছে।
নবী গো, বাংলাদেশে থেকে তোমার সালাম জানাইতাম, এখন সরাসরি তোমার রোজা আমার আইনা দাঁড় করাইছো গো।
আল্লাহ তোমার ক্ষমা করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার ক্ষমা করো।
ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলছেন আমার রওজা যে জিয়ারত করবে আমার সাফায়াত ওয়াজিব হইয়া গেছে।
আল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আল্লাহ, আমি অদম পাপী, নবীর উসিলা ধরে আল্লাহ তোমার ডাক দিছি রে বাবা, তুমি ছায়া দেখো রে, প্রত্যেকটা মন নরম হইয়া গেছে,
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ।
ইয়া রাব্বাল আলামিন। আমিন।
কবরের কথা খেয়াল হইয়া গেছে রে আল্লাহ।
আল্লাহ।
বাবা যেভাবে গেছে খেয়াল হইয়া গেছে রে আল্লাহ। এতদিন হয়েছে বাবারে কবরে শোয়াইছে রে, কবর লইলাম না আল্লাহ। দাদা দাদি নানা নানি তারা কই গেল রে আল্লাহ। আজকের মাহফিলের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া নূরে মদিনা সোনার মদিনায় নবীজির কদম বদরকে হাদিয়া কবুল করে দাও।
আল্লাহ কই ফেলাছে তারা, তারা যারা আছে না, দেখি না, আছে না। আল্লাহ আমিন।
সাথে শুইয়া লইছে আবু বকর, আমার নবী কইতো, আলী রে, আবু বকর দুনিয়াতে আমার সাথী, হিজরতের সাথী রে আলী, আমার আবু বকরে জান্নাতুল বাকির মধ্যে দিও না, আমার সাথে আমার বামে শুয়াইয়া দাও।
আমিন রাব্বাল
এরকম ভাবে নবী বলতো, আমার পরে যদি কেউ নবী হইতো, আমার উমর নবী হওয়ার যোগ্য ছিল, আমার উমরকে আমার শিয়রের কাছে শোয়া দাও।
রাব্বুল আলামিন।
আমার নবীরে যারা ভালোবাসছে আল্লাহ তারে ভালোবাসে রে।
আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার সব
আল্লাহ নবীজির কদমে আমাদের সকলের গুনাহ খাতা আল্লাহ মাফ কইরা
মাফ করে দিন আল্লাহ। আল্লাহ তোমার সব মাফ চাই, মাফ চাই।
মাবুদ, আমার নবীজির পাক পাঞ্জাতান তানাদের কালবে দিয়ে কবুল করে নেন। ও মাবুদ, নবীজির আহলে আওলাদের কালবে দিয়ে কবুল করেন।
আল্লাহ তুমি সেই তৌফিক দান করো।
কারবালার জমিনে রক্তে লাল লাল হইছে রে, প্রত্যেকটা রক্তের ফুটার বিনিময়ে আমাদের সকলের গুনাহ মাফ কইরা
আল্লাহ হয়ে আছে হায় আল্লাহ, জীবন উম্মতের জন্য জীবন দিছে তারা মার্ডার হয়ে গেছে, রক্ত রক্ত লাল।
তানাদের দরবারে লক্ষ কোটি সালাম জানাই গো নবী।
ও আল্লাহ, তোমার
কারবালার জমিনে যারা আল্লাহ শহীদ হইছে তানাদের উসিলা আমাদেরকে কবুল কইরা নাও আল্লাহ।
শহীদ হয়ে গেছেন আল্লাহ।
সমস্ত সাহাবাগণের কালবে দিয়া পৌঁছাইয়া দাও, তাবিগণ তাবা তাবিগণ সমস্ত নবী রাসূলদের কালবে হাদিয়া পৌঁছাইয়া দাও ইয়া রব্বুল আলামিন।
আমিন, আমিন রাব্বাল আলামিন,
খাস করে আল্লাহ আমাদের কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দাদিয়া 360 আউলিয়া বাংলার জমিনে আল্লাহ আমাদের পীর মুর্শিদ সহ প্রত্যেকের পাক কালবে দিয়া কবুল করে না।
আমিন রাব্বাল আলামিন। আল্লাহ তোমার কাছে মাফ
তানাদের তাওয়াজ্জুর বরকতে আমাদের সকলের গুনাহ খাতা মাফ কইরা দাও।
আমার দয়ালের রসিলা পীর মুর্শিদ কইরা আল্লাহ তোমার
তুমি যদি মাফ না করবে মাফ করবে আর কে, তুমি বিনে যাইব বান্দা কার দরবারে।
আমার যে গুণাগুলি করবেন না, গুনাহ তোমার গুণাগুলি আল্লাহ তোমার সব গুণাগুলি মাফ
গুনাহ করছি ভুল করেছি তোমারই দরবারে, গুনাহ করছি ভুল করেছি তোমারই দরবারে, ক্ষমা করো মাফ করো নবীজির খাতিরে, ক্ষমা করো মাফ করো নবীজির খাতিরে। আল্লাহ যারা মক্কা মদিনা মেহমান হইতে পারে নাই, মক্কা মদিনা না জিয়ারত করাইয়া কবরে ডাক দিও
আল্লাহ তোমার
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ
আমরা গুনাহগার স্বীকার করছি রে আল্লাহ। যখন কলমকে বলছিলা সকল নবী রাসূলদের ইতিহাস লেখো, তাদের তাদের উম্মতের কথাগুলিও লেখছো, পাপ লেখছে, সব লেখছে। আমার নবীর নাম লেখার পর আল্লাহকে কলম আর আগাইস না, আমার বন্ধুর উম্মতের কালি লাগাইস না রে, আমার বন্ধুরা যারা ভালোবাসে রে আমি তাদেরকে জান্নাত দিয়া দিছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ সেই নবীরে আল্লাহ জানের চেয়ে বেশি ভালোবাসার তৌফিক দান কইরা দাও।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া রহমান, আল্লাহ তোমার কাছে মাফ চাই, মাফ করে দাও, মাফ করে দাও।
আল্লাহ আমাদের সংসারের মধ্যে ঝামেলা দূর কইরা দাও, আল্লাহ মুসিবত দূর করো রে আল্লাহ। অনেকে আল্লাহ অনেক ভাবে বিমারি আছে রে আল্লাহ, আমি সহ আল্লাহ সকলকে সাফায়া কুল্লিয়াতা দান করে দাও।
আল্লাহ তুমি বিমারি ভালো করে দাও, ডাইনে বামে আল্লাহ তুমি শান্তি করে দাও, আল্লাহ তুমি
আলেম উলামা আল্লাহ নেককার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত বাড়াইছি রে আল্লাহ।
আল্লাহ তুমি ভালো করে দাও, তুমি তো সত্যি ভালো।
আল্লাহ কাজ করিয়া এ ঘরের মধ্যে দাওয়াত করে আমাদেরকে আনছে রে মাওলা।
আমিন
আল্লাহ এ ঘর হইতে যত মুরব্বী অন্ধকার কবরে তানাদের কবরে আদিয়া পৌঁছাইয়া দাও।
আমিন ইয়া রাব্বাল আলামিন,
আল্লাহ রাসেল মিয়া বিদেশে আছে, দোয়া চাইছে আল্লাহ তুমি হায়াত দারাজ কইরা দাও।
আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ
আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থা কইরা দাও। আল্লাহ সব পরিবারের উপর রহমত বরকত নাজিল কইরা দাও।
ইয়া রাব্বাল আলামিন,
রাসেল মিয়ার নানি আল্লাহ হায়াত দারাজ কইরা দাও।
আমিন।
আল্লাহ যত আশে কানাইছে রে আল্লাহ, কেউ তো আল্লাহ নৈরাশ হওয়ার জন্য আসে না রে আল্লাহ।
আল্লাহ তোমার কাছে
আল্লাহ তুমি না কইছো তোমার দরবারে নৈরাশ হইতে নিষেধ করছো রে আল্লাহ।
তোমার আল্লাহ
আমাদের মা নাই যার মা নাই রে, মা বাবা নাই যার রে আল্লাহ, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃবংশ পিতৃবংশ যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবর আযাব বন্ধ করে নাজাতের ফয়সালা করে দাও।
আল্লাহ করো না আল্লাহ তোমার আসলে মহব্বত আছে আল্লাহ উসিলা তুমি মাফ করে দাও। আমিন। আল্লাহ তোমার
আল্লাহ প্রত্যেকের নেক নিয়ত তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ আমার হালিম তোমার গুনাহ মাফ করে দাও, জিন্না বারা যত আছে সবাই গুনাহ মাফ করে দাও, মাফ চাই মাফ চাই ইয়া রাব্বাল আলামিন, তুমি রহমান
আল্লাহ প্রত্যেকের নেক নিয়ত তোমার হাবিবের উসিলা কবুল কইরা নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
মউতের নিদানে বন্ধু বান্ধব কেউ সাথী হবে না, আমার নবী বিনে আপন কেউ না।
আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ
আল্লাহ তোমার হাবিব কইছে আমার উপরে 1000 বার দুরূদ পড়লে আমি নবীর সাক্ষাৎ না লইয়া কবরে যাইবে না।
1000 বার দুরূদ পড়ার তৌফিক দান করো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার তৌফিক দান করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়ার তৌফিক দান করো, আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে সালাম দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ তোমার বন্ধু হিসাবে আমাদেরকে কবুল আর মঞ্জুর করে না। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মউতের নিদানে মুদের হাকিকতের জবানে জারি করে দিও কালিমা তাইয়্যিবা লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।